মানে গোডাউন দেখেন আফ্রিকান গ্রে প্যারটের, এখানে টেম করা আরো পাখি আছে।
আমার ঠিক জানা নাই গিয়া, তবে বাইরে যান।
এটা কি ছেলে না মেয়ে আছে?
এটা
তারপরে এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে ভাই মধ্যে নিয়ে আসছে।
বয়স কেমন এগুলা?
বয়স হচ্ছে দুই মাস সাত দিন।
আচ্ছা, আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই, বাচ্চা সব?
জি ভাইজান, বাচ্চা।
বয়স কেমন এগুলা?
এই যে পঞ্চাশ দিন বয়স।
পঞ্চাশ দিন বয়স।
এটা বয়স এটা এগারো মাস ভাই, কথা বলতে পারে।
এটা কেমন চাচ্ছেন এটা? চাচ্ছেন ভাই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা ফিক্স।
পঁয়ত্রিশশো।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
এই তো ভাইয়া ভালো আছি। পাখির অ্যাক্সেসরিজ নাকি? শুভ দর্শক আসসালামু আলাইকুম, আতিক ব্লগস ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে এসেছি মিরপুর এক নম্বর পাখি কবুতর হাঁস মুরগি বিড়ালের হাটে। প্রতি শুক্রবার এই হাটটা বসে, জমজমাট থাকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। এখানে পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই। পাখি নেওয়ার সময় অবশ্যই যাচাই বাছাই করবেন পাখি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, পায়খানার রাস্তা ক্লিয়ার আছে কিনা, পাও ভাঙ্গা আছে কিনা, এগুলো যাচাই বাছাই করবেন। আজকের বাজারে যেসব পাখি এসেছে এক এক করে দেখাবো, বিড়াল এসেছে দেখাবো, ধৈর্য ধরে দেখতে থাকুন। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে zero double seven two six three two three double six. আজকে কি কি পাখি এসেছে এক এক করে দেখাবো। কোকাটেল পাখি, লাভবার্ড পাখি, মেকাও পাখি, ময়না পাখি, আফ্রিকান গ্রে প্যারট, এগুলো এসেছে, পার্সিয়ান বিড়াল এসেছে। ধৈর্য ধরে দেখতে থাকুন। চ্যানেলে যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে। মূল বাড়িতে চলে যাই। চলে এসেছি মাহিন ভাই পাখি সেটাবে। এখানে দেখেন মেকাও পাখি রয়েছে, আফ্রিকান গ্রে প্যারটের গোডাউন রয়েছে মাহিন ভাইয়ের কাছে, মানে গোডাউন দেখেন আফ্রিকান গ্রে প্যারটের। এখানে টেম করা আরো পাখি আছে মাহিন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম মাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই?
ভাই পাখি তো গোডাউন নিয়ে আইছেন ভাই,
ভাই পাখি বলতেই তো পাখি, আর পাখি বলতেই আগুন, পাখি মাহিনী তো আগুন ভাই।
পাখি বল
দেখেন না এই যে, এই দেখেন ভাই, এটা কথা বলে, কথা বলে এবং ছেলে পাখি এবং ডেরিনে পেপার সহ মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা পেয়ে যাবেন।
টেম করা ভাই, কথা বলে, ডিএনএ পেপার আছে আবার। আঠারো হাজার টাকা দেবেন। আচ্ছা, আর এই সানটা
সানটা ভাই মাত্র তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা সানটা। আচ্ছা, আর এই পাশে এটা
এটা এটা ভাই মাত্র আঠারো, এটা আঠারো, এটা মেয়ে, এটাও ডেরিনে পেপার আছে।
আঠারো হাজার টাকা। আচ্ছা, ডিএনএ পেপার আছে।
জি।
এই যে আকর্ষণীয় পাখি
আই রে ভাই, কি দেখাইলেন, দেখাই দিলেন।
ভাই, দেখাই দিলাম তো ভাই।
আরে ভাই দেখান যান
ভাই রে ভাই, ভাই গোডাউন তো নিয়ে এলেন ভাই এক যাক।
ভাই, গোডাউন না লইব, মাঝে মাঝে মানুষটা কালেকশন দেখাই দেবো না
আচ্ছা, কি কি পাখি ভাই এগুলা?
ভাই। এখানে আছে হচ্ছে পাঁচটাই মনে করেন আফ্রিকান গেরে প্যারট ভাই।
এগুলো কথা বলে কেমন ভাই?
এটা তো আপনার মনে করেন তিন হাজার থেকে পঁয়ত্রিশের মতো ওয়াট জানেন, এটা ভালো করে জানেন। আর আশি থেকে নব্বই বছরের মতন এটা রেজ, এটা আপনি ভালো করে জানেন এগুলো টিকে।
বাবা রে, ঠিক আশি থেকে নব্বই বছর
আর সব থেকে বাংলাদেশের ভিতরে সব থেকে বুদ্ধিমান পাখি হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট। তার থেকে কিন্তু কোনো বুদ্ধিমান পাখি নেই, এটা সবাই জানে।
আফ্রিকান গেরে বেরোল। আচ্ছা
যে একটা পাখির যদি আপনি একটা সূরা শিখান, একটা ফুল সূরা আল্লাহর রহমতে বলতে পারবেন।
আচ্ছা, এগুলো কত করে ভাই আফ্রিকান?
এগুলো হচ্ছে ভাই মাত্র আজকে কোনো দামাদামি নাই, তা আজকে আর কালকের জন্য অফার মাত্র পঁচাশি হাজার টাকা পার পিস, মাত্র অফার ভাই, একদম পঁচাশি হাজার টাকা পার পিস।
আচ্ছা, অফার প্রাইস পঁচাশি হাজার টাকা পার পিস,
এটা থাকবে মাত্র দুই দিন, দুই দিনের জন্য পঁচাশি।
দুই দিনের অফারে। আচ্ছা, আর এই যে
এই যে ভাই আকর্ষণ ভাই, একদম ভুলুগুল ম্যাকাও, একদম ভাই সাপের মতন সবল মারে, দেখছেন? আরে ভাই হাত দিলি হয়েছে, দেখছেন?
মাশাআল্লাহ, এই এইগুলো কেমন ভাই?
একদম ভাই। ভাই এটার দাম হচ্ছে ভাই আজকের জন্য কোনো দামাদামি নাই, একদম এক লাখ আশি আজকের রেট, শুধু শুধু আজকের রেট, দেখছেন?
এক লক্ষ আশি হাজার টাকা আজকের রেট। আচ্ছা, তো ভাই মোবাইল নাম্বার একটু বলেন।
মোবাইল নাম্বার হচ্ছে ভাই zero one eight five nine five one three zero eight nine, location Dhaka Mirpur এক।
ধন্যবাদ
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ভাই। এটা কি পাখি?
রিংনেট ভাই।
রিংনেট। ছেলে মেয়ে আছে?
হ্যাঁ ভাই, ছেলে মেয়ে ছেলে মেয়ে কনফার্ম আছে।
আচ্ছা, ছেলে মেয়ে কনফার্ম আছে। কি খায় এরা ভাই?
ভাই ভাই ঘরোয়া খাবার খায়, তারপর ধান খায়, আর মানে ওদের খাবার খায়, পেয়ারা খায়, সব কিছুই খায়।
হুম, সব কিছু খায় না?
হ্যাঁ ভাই, সব ফল ফুড সব খাইবে ভাই।
ফল ফ্রুট খাবে সব? আচ্ছা, কথা শিখবে আরো কত মাস বয়সে?
বা তিন মাস বয়সে কথা শিখে দেবে।
আর তিন মাসের মধ্যে কথা শিখবে।
জি ভাই।
আচ্ছা, কেমন চাচ্ছেন ভাই জোড়াটা?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা কি ফিক্সড?
হ্যাঁ ভাই, এটাই ফিক্স।
একটু কম হবে না ভাই?
না, একটুও কমবে না।
কেন ভাই, একটু সবাই তো কম রাখে,
না, আমি সব সবার থেকে কম দিলাম আরো।
সবার থেকে কম দিচ্ছেন। কত সেল হয় এগুলা?
হ্যাঁ, এগুলা ধরেন জোড়া পাঁচ হাজার ছ হাজার এরকম।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা দিতে পারবেন?
জি ভাই, zero one double seven two six three two three double six.
এ নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে?
সব আছে ভাই।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, বাসা কোথায়?
ভাইয়ের বাসা আছে মোহাম্মদপুর।
ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ ভাই, সব জায়গায় পুরো বাংলাদেশে ডেলিভারি দেবো।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
আজকে কি বিড়াল আনছেন?
একদম triple coat fawn, white and fawn এর মধ্যে নিয়ে আসছে।
বয়স কেমন এগুলার?
বয়স হচ্ছে দুই মাস সাত দিন।
আচ্ছা, দুই মাস সাত দিন। কি খাচ্ছে এখন?
এখন হচ্ছে বয়েল ফিশ, বয়েল মাংস সবই খাচ্ছে।
Forty ten?
জি একদম পটি টেন আলহামদুলিল্লাহ, একদম পুরো প্লেফুল ওরা।
Forty ten. Playful আছে? আচ্ছা, একটা বিড়াল ক্রয় করার আগে কি কি দিক যাচাই বাছাই করা উচিত?
ভাই কি দিকগুলো হচ্ছে যা যা বিড়ালটা খাওয়া দাওয়া করতেছে কিনা, সুস্থ কিনা, দেন হচ্ছে আপনার ফাঙ্গাল আছে কিনা, কোনো কোনো স্পট আছে কিনা, প্লেফুল কিনা, একটা এগুলো দেখে খাওয়া দাওয়া মানে কিনা লাগে।
আচ্ছা,
মানে ধরেন ভাই বারো হাজার করে চাচ্ছি ভাইয়া।
কেমন চাচ্ছেন এগুলো? বারো হাজার চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে?
জি হালকা একটু সুযোগ আছে ভাইয়া।
আচ্ছা ভাইয়া, মোবাইল নম্বর একটু বলেন।
মোবাইল নাম্বারটা হচ্ছে zero one double nine two one eight double seven double four.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
Thank you ভাইয়া।
ভাই কি পাখি এটা হাতে?
ভাই এটা কোন লরি পাখি।
লরি, টেম করা?
জি ভাই টেম করা।
ছেলে নাম এটা?
এটা মেয়ে, ডিএনএ করা।
বয়স কেমন এটার?
বয়স এটা এগারো মাস ভাই, কথা বলতে পারে।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটা ভাই দাম চাইলে আঠারো হাজার টাকা, একদম ষোলো হাজার টাকা।
আচ্ছা, এদিকে টেম করা আর কি আছে?
ভাই কোকাটেল আছে দেখেন, পঁয়ত্রিশশো টাকা পার পিস।
এগুলো কত করে? গ্রেটা
এটা শীষ বাজাতে পারে, কথা শিখতেছে, এটাও পঁয়ত্রিশশো টাকা।
এটা কত? আচ্ছা, আর টেম কি এই একটা টাইম আছে নাকি?
এটা আপনার পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা এটা। আচ্ছা, আর এই লাভবার্ড গুলো বয়স কেমন ভাই?
ভাই লাভবার্ড গুলো রানিং পেয়ার ভাই, ডিম থুয়ে আইছি কয়েক জোড়া, সাড়ে চার একদম।
এগুলো কত করে? আচ্ছা, আর এই জোড়াটা?
এটা ভাই চার হাজার টাকা একদম।
এটা
এটা ভাই চার হাজার টাকা একদম।
লুটিনোটা ডিম পাড়া?
এই পেয়ারটা পড়বে ছয় হাজার টাকা, ডিম পাড়া।
ডিম পাড়া। এগুলো?
এই পেয়ারটা পড়বে আপনার, এটা দুইটাই মেল, আঠারোশো টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, লাভবার জোড়াটা?
লাভবার সাড়ে চার হাজার টাকা,
এদিকে আরো লাভবার আছে বাড়ির কাছে, চার হাজার টাকা করে জোড়া পড়বে।
চার হাজার টাকা পেয়ার। জি
আচ্ছা, আলোচনার সুযোগ আছে?
ভাই, ওই যেটা সবুজের ভিতরে অরেঞ্জ, এটা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, আর এই যে পনেরোটা
ভাই এই কোনোটা পড়বে সাত হাজার টাকা, দুইটাই টেম করা, একটা হাফ tame.
ভাইয়া মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number zero one double eight one four one three five one five, location Dhaka Keraniganj Atibazar. জি ভাই, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
এই তো ভাইয়া ভালো আছি। পাখির অ্যাক্সেসরিজ নাকি?
অবশ্যই ভাইয়া, পাখি সবাই এসে আপনি পেয়ে যাবেন আমাদের কাছে ভাইয়া।
আচ্ছা, কি কি দেখাবেন শুরুতে?
ভাইয়া পাখি কাঠি ঘোড়া দিয়ে শুরু করি ভাইয়া। আপনার ফার্স্ট অফ অল একবারে কম দামি ভাইয়া, বিশ টাকা করে মাত্র পঞ্চাশ গ্রাম।
পঞ্চাশ গ্রাম বিশ টাকা। আচ্ছা,
জি ভাইয়া, আপনার পাখি হার্নেস পেয়ে যাবেন আপনি এখানে মাত্র ষাট টাকা করে হার্নেস।
ষাট টাকা আর্নেক্স। আচ্ছা,
পাখির চেন আছে, আপনি নতুন একটা মাল আসছে আজকে বাজি করে হার্নেস রিং, পুরো চেন এটা সম্পূর্ণ হার্নেস।
বাজিগারের চেন। আচ্ছা, কত পড়বে এগুলো?
এটা ভাই আপনার একশো টাকা পড়বে ভাইয়া।
একশো টাকা। আচ্ছা
জি, আপনার হ্যান্ডগ্লাস পেয়ে যাবেন আপনি, হ্যান্ডগ্লাস একদম পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা হ্যান্ডগ্লাস।
জি ভাইয়া। আর হচ্ছে নতুন একটা কাজ কি আসছে আপনার হচ্ছে বাবু পাখির ঘর, এটা যদি আপনি নেন দেড়শো টাকা, যদি আপনার পেজের নাম ধরে কেউ আসে একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা। আচ্ছা,
যে আপনি খেলনা পেয়ে যাবেন পাখির চায়না সিরিজ, চায়না সিরিজ পেয়ে যাবেন আপনি এখানে।
হ্যাঁ,
এখানে খেলনা পাবেন আপনি, একশো যত খেলনা আছে পেয়ে যাবেন এখানে। তারপর আসি ভাই আপনার সিরিজ, এখানে ভাই আপনি নর্মাল সিরিজ থেকে শুরু করে দামি সব সিরিজ আপনি পেয়ে যাবেন এখানে।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলো?
এগুলো ভাই বিশ টাকা করে।
আচ্ছা, আর ডাইপার?
এখানে ভাই পাখির ডাইপার আছে, আপনি সানকোনো থেকে শুরু করে লাভবার্ড ককাটেল সকল আপনি ডাইপার পেয়ে যাবেন আপনি আমাদের কাছ থেকে ভাই।
আচ্ছা,
এখানে ভাই আপনার আছে হচ্ছে আপনার পাখির রিং, হার্নেস রিং, শতকোনা রিং আছে, আপনি আপনি পেয়ে যাবেন।
জি, আচ্ছা
আপনার পার পিস ষাট টাকা পড়ে পড়বে ভাইয়া পার পিস।
আচ্ছা, পার পিস।
হ্যাঁ, আর এখানে নতুন একটা খেলনা আসছে ভাই, এইটা টাওয়ার ভাইয়া, পাখির খেলনা। এখানে ভাই আপনার স্পিড বোর্ড আছে, সব আছে। আর এখানে ভাই আমাদের নতুন একটা হ্যান্ডফ্রি আসছে ভাই, আমাদের নিজস্ব ব্র্যান্ডের ভাইয়া রিকু।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে ভাই আপনার পাঁচশো গ্রাম পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া দাম।
ভাইয়াদের লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
ভাই আমাদের লোকেশন হচ্ছে signboard Narayanganj, zero seven double four double eight three six double one.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ভাইয়া আসসালামু আলাইকুম।
আচ্ছা, বাচ্চা সব বয়স কেমন এগুলো?
জি ভাইজান, বাচ্চা এই যে পঞ্চাশ দিন বয়স, এটা শুধু এক মাস।
পঞ্চাশ দিন বয়স। কত করে চাচ্ছেন এগুলো পিস?
যেগুলো পার পিস দুই হাজার টাকা চাচ্ছি।
দুই হাজার করে পার পিস পড়বে। হ্যান্ড ফিডিং করাতে হয়?
জি জি, হ্যাম্পিটি।
আচ্ছা, আর কতদিন করানো লাগবে হ্যান্ড ফিডিং?
এই যে আর মাসখানিক।
আচ্ছা, এবার নিজে নিজে খেতে পারবে?
জি জি, এখনো এই যে Diabari Ghat,
ভাইয়া বাসা কোথায়? আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বার একটু বলেন।
zero one six double one six nine seven nine double five.
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
জি ভাইজান।
আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। এগুলো কি বিড়াল ভাই?
ভাই এগুলো পার্সিয়ান ট্রিপল কোটের।
বয়স কেমন?
ভাই বয়স দুই মাস বিশ দিন।
আচ্ছা, ছেলে মেয়ে আছে?
জি ভাইয়া।
ছেলে মেয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
ভাইয়া পার পিস বারো হাজার করে চাচ্ছি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে দুইটা বিশ হাজার টাকা রাখবো।
দুইটা বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, আর কি বিড়াল আছে বাড়ির কাছে?
ভাইয়া এখানে আরো বেবি আছে, এগুলো হচ্ছে আপনার দুই মাসের বেবি।
লিটার ট্রেন আপ করা?
হ্যাঁ, লিটার ট্রেন আপ করা সবগুলোই।
আচ্ছা
এগুলো পার পিস আট হাজার টাকা করে।
আচ্ছা,
এই যে এখানে আরো দুইটা আছে, এগুলো পার পিস আট হাজার টাকা করে।
পার পিস আট হাজার টাকা।
জি
আচ্ছা, লিটার ট্রেন আপ করা। হ্যাঁ,
জি ভাইয়া।
আর আর কি বিড়াল আছে বাড়ির কাছে?
আর এখানে অ্যাডাল্ট বিড়াল আছে ভাইয়া, এটা মেয়ে বিড়াল।
এগুলো কত করে পড়বে?
ভাইয়া এগুলো হচ্ছে আপনার এটা বারো হাজার টাকা। নিচে জোড়াটা আছে, যদি কেউ জোড়াটা নেয়, এটা অডাই আর এটা হচ্ছে অরেঞ্জ I, দুইটা, এটা ছেলে এটা মেয়ে। জোড়াটা নিলে বিশ হাজার টাকা রাখবো ভাইয়া। আর নিচে আরেকটা জোড়া আছে জিঞ্জারের, আর এই জোড়াটা যদি কেউ নেয় সেক্ষেত্রে আপনার পঁচিশ হাজার টাকা রাখবো।
আচ্ছা
আর নিচে দুইটা ছেলে আছে, এগুলো পার পিস দশ হাজার করে।
আচ্ছা, নাইম ভাই লোকেশন এবং নাম্বারটা বলেন।
আর লোকেশন মিরপুর এক, mobile number zero one seven nine five eight two six nine double zero.
অনেক ধন্যবাদ নাইম ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য।
আরিফ ভাইয়ের পাখি সেটাবে আজকে বাচ্চা পাখি আছে, বড় পাখি আছে, সব ধরনের পাখি আছে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে অনেক বাচ্চা আছে। তারপরে এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে ভাই ইয়েলো ক্রাউন অ্যামাজন,
আচ্ছা, হ্যান্ড ফিডিং খায়?
হ্যান্ড ফিডিং ভাই, হ্যান্ড ফিডিং।
এটা কি বাচ্চা?
বাচ্চা চার মাস বয়স।
আচ্ছা, কত থেকে কত মাস বয়সে?
এগুলো আপনার ছয় মাস সাত মাস থেকে কথা বলা শুরু করে ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই পাখিগুলো কেমন কথা বলে?
এগুলো ভাই কথা বলে পৃথিবীর মধ্যে তিন নাম্বার আছে কথা বলা দিক দিয়ে, তিন নাম্বার।
কথা বলার দিক থেকে কেমন দাম এটার?
এটা এটা দাম তো হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার।
দাম কেমন চাচ্ছেন? এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর এখানে যে কোকাটেলের বাচ্চা আছে একটা, পনেরোশো টাকা কোকাটেল পাখির বাচ্চা।
এটা হচ্ছে পনেরোশো টাকা ভাই।
আচ্ছা, লরি বাচ্চা
আর লরিগুলো হচ্ছে বারো হাজার টাকা পিস। এখানে জোড়া আছে, জোড়া দিলে জোড়া দেওয়া যাবে পার পিস।
বারো হাজার টাকা করে পার পিস পড়বে। আচ্ছা, আর এটা কি পাখি ভাই?
আবার এইটা হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা জোড়া।
কি পাখি এটা?
এটার দাম হলো আপনার ইয়েলো বিপ লরি, রানিং জোড়া।
রানিং জোড়া? আচ্ছা, আর এইটা ভাই?
এটা ব্লু স্টিক লরি, এটা এক লাখ আশি হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর এইগুলা?
আর ভাইয়া এটা হচ্ছে ফিমেল, এটার দামটা হচ্ছে পঁচিশ হাজার টাকা। আর এটার দামটা আলোচনা সাপেক্ষে
আচ্ছা, আর এটা? আচ্ছা, আর এই যে ইউলোটিয়া?
ভাই। এটা হচ্ছে আপনার আঠারো হাজার টাকা পিস। আর এটা চোখের সমস্যা আছে, এটা আলোচনা সাপেক্ষে
আচ্ছা, আর নিচে কোকাটেল আছে।
ভাই। লুটিনো ককাটেল গুলো পাঁচ হাজার টাকা জোড়া, আর অ্যালবিনো জোড়াটা হচ্ছে আপনার আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আর এই যে সান ভাইয়া?
সানগুলো ভাই তিরিশ হাজার টাকা জোড়া।
সান তিরিশ হাজার টাকা করে জোড়া পড়বে। আর এই যে রেড লরিটা?
এটা হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা জোড়া।
এক লক্ষ ষাট হাজার টাকা। রোজেলা?
আর এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্স দাম।
এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া।
আচ্ছা, এটা?
এটা রানিং জোড়া, এটা ষোলো হাজার টাকা ফিক্স দাম।
এটা?
এটা হচ্ছে আঠাশ হাজার টাকা জোড়া।
আচ্ছা ভাইয়ের লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven one seven five one three two five two.
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
কি
এটা খরগোশ।
খরগোশ? কি জাতের ভাই এটা?
এটা অ্যাঙ্গোরা।
আচ্ছা, অ্যাঙ্গোরা। কোন দেশে এটা?
এটা আমার ঠিক জানা নাই গিয়া, তবে বাইরের জাত।
এটা কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
মেয়ে। আচ্ছা, বয়স কেমন এটার?
এটার বয়স দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। কেমন চাচ্ছেন এটা?
এটা দুই হাজার।
দামাদামি করা যাবে?
অবশ্যই।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one seven six seven four five seven six one zero.
হ্যাঁ আচ্ছা।